সাবধান, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। সাবধান, মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে তোমার আমলকে, হিসাবটা তোমার কাছাকাছি হয়ে গেছে, তোমার মরণের গন্তি বাইরে গেছে, কখন না জানি তোমার মসজিদে হয়ে যায় জানা নাই, তোমার হিসাবের কাঠগড়া দাঁড়াইতে হবে। এই জন্য তোমার কান্না করা দরকার। আমার বছর শেষ হয়ে গেছে, আমি কি আমল করলাম, আমার পরকালের জন্য কি আমল নিয়ে গেলাম। একজন মুমিন বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে মুমিন কান্না করার দরকার। মুমিন কোনদিন বছরের শেষ দিন দাঁড়িয়ে রাত্রে বেলায় থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না, ফটকাবাজি করতে পারে না। বলেন যে মুমিনের অন্তরে আল্লাহর ভয় আছে, পরকালের ভয় আছে, তার দ্বারা কোনোদিন ফটকাবাজি করতে পারা যায় না। ওই মুমিন কোনোদিন ফটকাবাজি করতে পারে না। রাত্রে বারোটা বাজে মুমিন কোনোদিন আনন্দ করতে পারে না, মুমিন কোনোদিন হাসি ঠাট্টা করতে পারে না। মুমিন তো ওই সময় যায় নামাজ ভিজায়া আমার মালিকের কাছে তুই না নামাজের মাধ্যমে সেজদায় করে মুমিন আল্লাহর কাছে কান্নাকাটি করবে, ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান পয়গম্বর গোটা পৃথিবী রাজত্ব করেছে। বাদশা সুলাইমান সিংহাসনের পিছনে বসা চারজন মানুষ গোটা দুনিয়াটা বা শাসন করেছে, দুইজন শাসন করেছে আর দুইজন বাদশা শোষণ করেছে। জোরে বল ঠিক কিনা? এক নম্বর বাদশা সুলাইমান, দুই নম্বর বাদশা সেকান্দর। সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করেছে বলে এমন ভাবে রাষ্ট্র পরিচালনা করেছে। আল্লাহ সুলাইমান পয়গম্বরকে এমন একটা ক্ষমতা দান করেছে, আঙ্গুলের ইশারায় আল্লাহ তাআলা গোটা পৃথিবী ওনার আঙ্গুলের মাধ্যমে চালাইতে। ওই আঙ্গুল দ্বারা যখন ইশারা করতেন, নদীর পানি বাম দিকে যাওয়ার জন্য যখন বলতেন, বাদশা সুলাইমান আংটির দ্বারা যখন ইশারা করতেন, সমুদ্রের পানিগুলো ডান দিকে যাইতো, বাম দিকে যাইতো। বলে সুলাইমান নবীর আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার মাখলুকদেরকে বুঝার ক্ষমতা দান করেছেন। সুবহানাল্লাহ। আকবাত আবু আতিশি বান্দা বামানে তু জিন্দাবাদ মুরদান জুজবা কুজি যে ওয়াফাজিন সোজা ফজলে ও আমস্তে দর জুমলা জাহা বা সুলাইমান দাদ মুলক সরওয়ারি শুধু মদিয়ে খাত নশদে ওপরি। দুইজন বাদশা ক্ষমতা চালাইছেন, বাদশা সুলাইমান, আর একজন বাদশার নাম হলো সেকান্দর বাদশা, আরেকজন নাম হলো বাদশা সেকান্দর জুলকারনাইন, আরেকটা হলো।
নমরুদ ফেরাউন তারা ক্ষমতা চালাইল, কিন্তু না না ক্ষমতা পাওয়ার পর গরিবের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা আজকে যারা ক্ষমতা পাওয়ার পর অবিচার করো, যারা গরিবের উপরে তোমরা অত্যাচার করো, মসজিদ মাদ্রাসা উলামায়ে কেরামের অবিচার করো, তারা যেন ফেরাউনের দিকে তাকায়, নমরুদের দিকে তাকায়। কম শক্তি ছিল না, আমি আল্লাহ তাআলা একটা ল্যাংড়া মশার মাধ্যমে সাইজ করলাম, ঠিক কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, সাবধান হয়ে যাও, আমি আল্লাহ তাআলা অতীতের ঘটনাগুলোকে আমি আল্লাহ কাট কইরা কোরআনের ভিতরে জমা কইরা দিলাম। কেন জমা করলাম? এমনিতে জমা করি নাই, তোমাদেরকে ওয়াজ করলাম আমি আল্লাহ, ওয়াজগুলা যেন তোমরা মনের কান লাগে শোনা করো, শুইনা যেন তোমরা আমল করতে পারো। সাবধান, বাহাদুরি করে ক্ষমতার বাহাদুরি করিও না, টাকা পয়সার বাহাদুরি করিও না, এই ক্ষমতা আছে কাল থাকবে না, টাকা পয়সা আছে কাল থাকবে না, এই টাকা পয়সা দুনিয়ার কোন কোন চিরদিন বাকি থাকবে না, ঠিক কিনা? ওই বাদশা সুলাইমানের দরবারে একজন মানুষ যখন আসলেন, বাদশা সুলাইমান বিভিন্ন রকম ওয়াজ নসিহত করতেন, জাহান্নামের আওয়াজ করতেন, জান্নাতের মানুষদের কথা বলতেন। একজন আল্লাহর বান্দা বাদশা সুলাইমানের কাছে আসলো। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আজরাইল কোথায়? ওই যে বাদশা সুলাইমানের দরবারে, বাদশা সুলাইমানের দরবারে পিছনে রেখে দিল, সামনে বাদশা সুলাইমানের দরবারে ওই যে লোকটা আসলো, তার জান কবজ করে তোমরা নিয়ে যাও। আজরাইল আবার উনি আশ্চর্য হয়ে গেলেন, বাদশা সুলাইমানের দরবারে ওই লোকটা আসছে, কিন্তু আমার জান কবজ করার কথা এখান থেকে আরো পাঁচশো কিলোমিটার দূরত্ব, এত দূরে তার জান কবজ করার আল্লাহ আমাকে অর্ডার দিলেন, আর এই লোকটা এই মুহূর্তে বাদশা সুলাইমানের কাছে, কারণটা কি বুঝলাম না। আজরাইল আবার আশ্চর্য হয়ে গেছে, আল্লাহ আমাকে জান কবজ করার জন্য পাঠাইছেন, এখন থেকে লোকটা সুলাইমানের কাছে দরবারে, তা আমি পাঁচশো কিলোমিটার তার জান কবজ করার জন্য এখানে লেখা অমুক জায়গায় সে মৃত্যুবরণ করবে, এখান থেকে পাঁচশো মাইল দূরে। আল্লাহ বলে যাও, এটা ব্যবস্থা করতেছে, এখনো আরো দশ মিনিট সময় বাকি আছে। বাদশা সুলাইমানের কাছে যখন আজরাইল হাজির হইলেন, আজরাইলের চেহারা দিকে লোকটা থর হয়ে গেছে, মানে ভিতরে মায়া বসে গেছে। আজরাইলের চেহারা দেখে ভিতরে ভয় ঢুকে গেছে, কারণ দুনিয়ার কোন মানুষ আজরাইলের চেহারা দিকে ঠিক থাকতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা বলেন? এত ভয়ঙ্কর হবে আজরাইলের চেহারা। যারা মুমিন বান্দা হবে যারা মুমিন বান্দা হবে, যাদের ভিতরে ঈমান থাকবে, আল্লাহর মহব্বত থাকবে, আজরাইল এতটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে না, বরং আজরাইল মুমিনের জানটাকে কবজ করবে বন্ধুর মতো। জোরে বল সুবহানাল্লাহ। ওই আজরাইলের চেহারা দেখে বান্দার অবস্থা কাহিল হয়ে গেছে। সুলাইমান আলাইহিস সালামকে বলছে, সুলাইমান পয়গম্বর, আপনার অধীনে তো বাতাস আপনার আদেশ শুনে, তাহলে আপনি বাতাসকে বলেন আমাকে অমুক জায়গায় যেন দিয়ে আসে। সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন লোকটা এভাবে আকুতি মিনতি করা শুরু করে দিল, এবার বাদশা সুলাইমান বাতাসকে আদেশ করছে, যাও বাতাস, এই লোকটাকে অমুক জায়গায় দিয়ে আসো। যখন বাতাস যখন অমুক জায়গায় দিয়ে আসে, আজরাইল সাথে সাথে ওই জায়গায় হাজির এবং সাথে সাথে ওই মানুষটা জান কবজ করে। সুবহানাল্লাহ। তাহলে যার যেখানে জান কবজ করা দরকার, যে মুহূর্তে জান কবজ করা দরকার, ওই হালতে ওই মুহূর্তে জান কবজ করবে। দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন বাদশা, দুনিয়ার কোন ক্ষমতা আপনি আমার জানকে কবজ করা থেকে ফেরাতে পারবে না। জোরে কোন ঠিক কিনা বলে? আপনারা জানেন ঘটনা। বলে সাদ্দাদ জান্নাত বানাইছিল, বলে ছয় বছর লাগে জান্নাত বানাইছে। গোটা দুনিয়ার যত স্বর্ণ, যত অলংকার গুলো আছে ওরকম ভাবে জমা করে যখন শুনছে আল্লাহ তৈরি জান্নাত, বলে আল্লাহ তৈরি জান্নাতে আমি যাব না, বলে আমি একটা জান্নাত তৈরি করবো। জোরে বলুন নাউজুবিল্লাহ। বলে দুনিয়াতে আল্লাহর সাথে পাল্লা দিয়ে আজও পর্যন্ত কেউ টিকে থাকতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। জোরে বল ঠিক কিনা? বলেন যেরকম এরকম ভাবে স্বর্ণ অলংকার গুলো আইনা এক একটা ইট স্বর্ণের, এক একটা ইট রূপা, এরকম ভাবে বানায় যখন জান্নাত তৈরি করা সারছে, গোটা দুনিয়ার আঠারো থেকে চোদ্দ থেকে নিয়ে আঠারো বছর পর্যন্ত কুমারী নারীগুলাকে জান্নাতের হুর বানাইছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরকম যখন বানাইছে হুর, আল্লাহ বলে বানা দেখি, সর্বশেষ কাজটা তো আমি করবো। সমস্ত কষ্ট পরিশ্রম করে জান্নাতের ভিতরে এরকম ভাবে নাচ নিয়ামত যখন জান্নাত বানাইছে, একজন বৃদ্ধ মানুষ, গরিব মানুষের যখন স্বর্ণ টাকা, স্বর্ণগুলা যখন ছিনিয়ে নেওয়ার জন্য লোকগুলা যখন বানাইছে, গরিব মানুষ দিতে চায় না, বলে আমার এগুলো নিতে পারবো না, আমার কোনো পুঁজি নাই, এই সমস্ত টাকা স্বর্ণগুলো আছে আমার স্বামী রেখে দেওয়া আমানত, এগুলো আমি দিতে পারবো না। সুলাইমানের সৈন্যবাহিনী কাইরা ওই বৃদ্ধ মহিলাকে মেরে তারপরে নিয়ে গেছে। মহিলা আল্লাহ কাছে চোখের পানি ফেলায় বলতেছে, আল্লাহ জালেমের তুমি বিচার করে, আমার কোনো টাকা নাই, পয়সা নাই, আমি গরিব মানুষ, সামান্য রকম স্বর্ণ এগুলো আমার স্বামী রেখে দেওয়া আমানত, স্বামী নাই, আমার কেউ নাই, আমার উপর জুলুম করে আমার ছিনে নিয়ে গেছে, আল্লাহ তুমি বিচার কইরো। মুহাদ্দিসে কেরাম রেখে ওই মহিলা মাজলুমের কথা আল্লাহ কবুল করে নিছে। জোরে বল সুবহানাল্লাহ।
যখন এবার সাদ্দাদ যখন জান্নাত উদ্বোধন করার জন্য যখন ঢুকছে, ঢুকার জন্য যখন ঢুকবে সামনে, এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলে, যাও, ও আজরাইল কোথায় আছো তুমি, যাও, কিন্তু ফকিরের বেশে, মিসকিনের বেশে তুমি ওই সাদ্দাদের জানটা কবজ করে নিয়ে আসো। যখন এবার বসে আছে রাস্তায়, এবার দরজার কিনারে যখন ঢুকবে, এই মুহূর্তে একজন ফকির বৃদ্ধ, পোশাক নাই, সামান নাই, দুর্বল মানুষ বলতেছে, আমাকে কিছু দাও, আমি গরিব মানুষ, আমি আপনার বান্দা, আমাকে ফি সাবিলিল্লাহ কিছু দাও। বলে সব দূর হয়ে যায়, এখন আর সময় পাও নাই, একটু পরে আসবো, আমি তোমাকে দান করব, আমার মনের খুশি মতো দিয়া দিব, এখন তুমি দূর হও, আমার তৈরি জান্নাতে যাব, এখন আমি জান্নাত উদ্বোধন করে চলে গেলাম, নাউজুবিল্লাহ। এবার যখন বলতেছে আমার কথা শুনতে হবে তোমার, এবার যখন প্রহরীরা ওনাকে গা ধাক্কা দিয়ে যখন বের করে দিবে, এই মুহূর্তে বলতেছেন, আনা মালাকুল মউত, আমি মালাকুল মউত, জান কবজ করে তুমি প্রস্তুত হয়ে যাও। যেরকম নাউজুবিল্লাহ। এই কথা যখন বলছে।